بسم الله الرحمن الرحيم.
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। অঞ্জলি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
দীর্ঘ কয়েক বছর আগে এই বিদ্যালয় আমরা এসেছিলাম অনেক উত্তেজনা, অনেক ভয় উপেক্ষা করে, কিন্তু কিছুদিন পরেই আমাদের সেই
আমরা কাউকে যদি প্রাণপ্রিয় কাউকে যদি যেতে নাও দিতে চাই, তারপরেও সময়ের পরিক্রমায় আমাদের তাকে যেতে দিতেই হয়। জীবনে হোক, কর্মক্ষেত্রে হোক, প্রত্যেকটা জীবনেই বিভিন্ন ক্ষেত্রে বাধার সম্মুখীন হবে, সবকিছু তোমার মতো করে হবে না।
ভালো আছি? মন খারাপ করার কিছু নেই। এরপর একটা দিনকে আমি বলি নিজেকে ছড়িয়ে দেবার দিন এবং নিজেকে ছাড়িয়ে যাবার দিন, বা ছাড়িয়ে দিব। তুমি জিপিএ 3.5 হয়তো পেয়েছো এসএসসিতে, টার্গেট ছিল এইচএসসি 3.8।
মাধ্যমিক লেভেলে আমাদেরকে যারা পড়িয়েছেন, মাধ্যমিক লেভেলে কোন শিক্ষক কিভাবে পড়াতেন, কেমন আচরণ করতেন, এটা কিন্তু সারা জীবন মনে থাকে। অর্থাৎ দেখা যাচ্ছে যে জীবনের চলার পথে অনেকের সঙ্গে দেখা হয়, কিন্তু অনেককেই ভুলে যায়, কিন্তু শিক্ষককে কেউ ভুলে না। আজ থেকে 10 বছর পরেও যদি
সে কিছুই বোঝে না, কিন্তু দেখো সমস্ত মেয়েদের সাথে আকাশ ছবি তুলতেছে।
One more shot, 'cause I feel like you're up to something. Fuck that you're up to something. Scandalous, taste my bitter.
পুরো পৃথিবী একদিকে আর আমি অন্যদিক। সবাই বলে করছো ভুল আর তোরা বলিস ঠিক। তোরা ছিলি, তোরা আছিস, জানি তোরাই থাকবি। বন্ধু বোঝে আমাকে, বন্ধু আছে আর কি লাগে। সুসম্পর্ক দুঃসম্পর্ক, আত্মীয় অনাত্মীয়, শত্রু মিত্র রক্ত সম্পর্কে কেউ বা দ্বিতীয়। সৎ অসৎ দূরের কাছের, বৈধ অবৈধ, হাজারো এসব সম্পর্ক ভাঙে থাকে বন্ধুত্ব। তোরা ছিলি, তোরা আছিস, জানি তোরাই থাকবি। বন্ধু বোঝে আমাকে, বন্ধু আছে আর কি লাগে।
চাই।